আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের পরীক্ষার্থীদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ শেয়ার করব। এখানে যে বিষয়টি আমি আপনাদের জানাবো, যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, বিশেষ করে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী, আপনাদের আঠারো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরীক্ষা কর্তৃপক্ষের নির্দেশক্রমে স্থগিত করা হয়। অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি স্থগিত করা হয়েছিল। স্থগিতকৃত বিষয়ের পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে, তবে অন্যান্য পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব নির্ধারিত তারিখ ও দিন আঠারো সাত দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে। পরীক্ষাটি পরিবর্তিত তারিখ ও দিন নয় আট দুই হাজার পঁচিশ শনিবার, অর্থাৎ আগামী শনিবার দিন নয় আট আগস্ট মাসের নয় তারিখে আপনাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা যারা আগামী শুক্রবারের বিশেষ করে ইসলাম শিক্ষা, তারপরে আপনার কারো হইতে পারে ইতিহাস প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, বা কারো আপনাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, অথবা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছেন আপনাদের উচ্চতর গণিত বা ব্যবসা শিক্ষার ফিনান্স, ব্যাংকিং যে পরীক্ষাগুলোই থাক না কেন সেই পরীক্ষাটা তো আপনারা শুক্রবার দিন দিবেন আট তারিখ। আট তারিখ পরীক্ষা দেওয়ার পর পরের দিনেই নয় তারিখে আপনাদের তথ্য যোগাযোগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আমার এই কথাগুলো শুনতেছেন বা ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল শিক্ষার্থী তথ্যটা জানতে পারে এবং তারা সময় মতো পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। আর এই বলে আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয়ে জানার থাকলে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।